রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই দেখো, সকাল সকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে। কলের মধ্যে লাগে মুখটা দেখো ফুলে গেছে, মুখের মধ্যে লাগে মুখটা এই সাইডে একদম ফুলে গেছে, প্রচণ্ড ব্যথা করতেছে। আর উঠছিলাম আজকে একটু সকালে, অনেকটা সকালে ওর জন্য। আর আমার হাজব্যান্ড তো গেছিলো কুম্ভ কুম্ভ মেলা, তো আসছে অনেক দিন আগে, তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি, তো সেরকম কিছু আনেনি। ওই তোমার মামামের জন্য একটা প্লেন আনছিল, আর রাধে রাধে চাদর আনছিল, আর ওই কিছু প্রসাদ, জল আর মাটি, এইটুকুই আনছিল। তো যাই হোক, তো সব থেকে একটা স্পেশাল জিনিস আনছে আমার জন্য, সিঁদুর রাখা। তো এটাও নিজের মন থেকে আনছে, আর আমার খুব খুবই পছন্দ হয়েছে। দেখো কত সুন্দর, এটা কিন্তু কাঠের।
শুভ দুপুর বন্ধুরা। তো দেখো চলে আসছি আমি ছাদে, এখন বাজে দুটো পনেরো। তো সকালে যে আমি সাতটার দিকে উঠছি, তখন থেকে স্টার্টিং মানে হাত পা চলেই যাচ্ছে চলে যাচ্ছে, এখন একটু বসলাম। তো ছাদে আসি তো একা আসিনি, কিছু নিয়ে আসি, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো কুল, কুল খাবো এখন, এক বছর পর কুল। তো এই যে কুলটা মানে এত সুন্দর টেস্ট, কি বলবো আর, অসাধারণ। আগে খাইনি। হুম। তো যারই ভিডিও দেখি আমি, হুম, কিছু খেলে বলে কি গাইস খুবই টেস্ট, খেলে চলে আসো। কিন্তু আমি বলবো না খেলে চলে আসো, কেন আসা তো যাবে না, আমার ভিডিও দিতে দিতে তিন চার দিন। তাই বলবো যে তোমরাও কিনে তোমরাও খাও। হুম।
আর এই যে আমি কিছুদিন থেকে শুধু টক খেয়ে যাচ্ছি, কুলের আচার, একদিন কুল, একদিন তেঁতুলের আচার, একদিন জলজিরা, মানে কী জানি হয়েছে আমার খুব টক খেতে ইচ্ছে করছে কিছুদিন থেকে। আবার বলছি ভুল ভাল মানে বুঝো না কিন্তু, মানে জ্বর জ্বর ঠান্ডা লাগছে, তার জন্য না শুধু জ্বর মানে ঝাল ঝাল টক টক জিনিস খেতে ইচ্ছা করছে, সেজন্যই আর কি খাচ্ছি। তো তোমাদেরও কারো কারো যার যার খেতে ইচ্ছা করছে দোকান থেকে কিনে তারপরে খেয়ে নাও। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।